আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা জানব এমন এক যুদ্ধের কথা যা বদলে দিয়েছিল ইতিহাসের গতিপথ। ১৩০০ বছর আগে আরবের বদর নামক প্রান্তরে মাত্র ৩১৩ জন সাহসী মুসলমান আল্লাহর উপর ভরসা করে ১,০০০ জন কুরাইশ সৈন্যকে পরাজিত করে গড়ে তোলে এক ইতিহাস। এটি ছিল আল ফুরকান, সত্য মিথ্যার মাঝে আল্লাহর দেওয়া রায়। বদর এলাকা মদিনা থেকে প্রায় ১৩০ কিলোমিটার দূরে পাহাড় ঘেরা বদর হুনাইন প্রান্তর। প্রস্থ প্রায় ৪.৫ মাইল, আকৃতিতে ডিম্বাকার। বদরের গুরুত্ব কেবল ভূগোলেই নয়, এটি ছিল সিরিয়া ও ইয়েমেনের বাণিজ্যপথের সংযোগস্থল। সেখান থেকে লোহিত সাগর মাত্র ১০ মাইল দূরে। বিশ্বাস করা হয় এক ব্যক্তি বদর বিন ইয়াখলাদ এখানে একটি কূপ খনন করেন। তার কূপের স্বচ্ছ পানিতে প্রতিফলিত হতো চাঁদের আলো। চাঁদকে আরবিতে বলে বদর। এই মিল থেকেই স্থানের নাম হয় বদর। জাহিলিয়া যুগে এই স্থানে প্রতি বছর বড় উৎসব হতো, পহেলা জিলকদ থেকে ৮ তারিখ পর্যন্ত। অর্থাৎ বদর ছিল বাণিজ্য, সম্মান ও কৌশলের। হিজরতের পর মুসলমানদের বিরুদ্ধে কুরাইশদের শত্রুতা বাড়তে থাকে। দ্বিতীয় হিজরির রজব মাসে আমর বিন আল হাদরামি মুসলমানদের হাতে দুর্ঘটনায় নিহত হন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রীতিতে ক্ষতিপূরণ দেন, কিন্তু কুরাইশরা ক্ষুব্ধ থাকে। পরবর্তীতে গুজব রটে যে মুসলমানরা সিরিয়া ফেরত ধনী কাফেলা আক্রমণ করতে চায়। কাফেলার নেতা আবু সুফিয়ান মক্কায় দূত পাঠিয়ে সহায়তা চান। আবু জাহল নেতৃত্বে ১,০০০ সৈন্য রওনা দেয়। তাদের লক্ষ্য ছিল শুধু কাফেলা রক্ষা নয়, বরং মুসলিমদের দমন। সংবাদ পেয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১২ রমজান ৩১৩ জন সাহাবীকে নিয়ে বদরের উদ্দেশ্যে রওনা হন। ১৭ রমজান তারা পৌঁছান যুদ্ধের কাছাকাছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছিলেন মূল নেতৃত্বে। জুবায়ের ইবনে আওয়াম নেতৃত্ব দেন এক স্কোয়াডে। মুসাব বিন উমাইর বহন করেন প্রধান নিশান। ইয়া মনসুর উম্মাহ, এই ছিল তাদের স্লোগান। বাহিনীর পিছনে কমান্ডার ছিলেন কায়েস ইবনে সাসা। আরব রীতিতে যুদ্ধ শুরু হয় একক যোদ্ধার দ্বৈরথ দিয়ে। ৩ কুরাইশ যোদ্ধা নিহত হন। এরপর শুরু হয় মল্লযুদ্ধ। তখন দুই সাহসী তরুণ মোয়াউজ ও মোয়াজ আবু জাহলকে হত্যা করে। কুরাইশ বাহিনীর মনোবল ভেঙে পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেন অতর্কিত আক্রমণ চালাতে।
ছোট কিন্তু সুসংগঠিত বাহিনী হঠাৎ আঘাতে শত্রুদের ছত্রভঙ্গ করে দেয়। ৭০ জন কুরাইশ নিহত হন, আরও ৭০ জন বন্দী। মুক্তিপণ নির্ধারিত হয় ৪,৪০০ দিরহাম। আর যারা লেখাপড়া জানত তারা ১০ জন মুসলিম শিশুকে শিক্ষা দিত। কুরাইশ নেতৃত্বের বড় অংশ এই যুদ্ধে নিহত হন। এর ফলে তাদের বাণিজ্য পথ ঝুঁকিপূর্ণ হয় এবং মর্যাদা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মুসলিমদের সাহস বাড়ে, আত্মবিশ্বাস জাগে আর মদিনার রাষ্ট্রীয় কাঠামো আরও শক্তিশালী হয়। এমনকি মদিনার ইহুদিরাও মুসলমানদের এই বিজয়ে প্রভাবিত হয়। সূরা আল আনফালতে আল্লাহ বলেন, আর স্মরণ কর, যেদিন তোমরা বদরে সাক্ষাৎ করেছিলে, সেই দিনটি ছিল সত্য ও মিথ্যার মাঝে রায় ঘোষণার দিন। এ কারণেই বদরের দিনকে বলা হয় আল ফুরকান, রায়ের দিন। এই দিনটি আমাদের শিক্ষা দেয়, সত্যের পক্ষে থাকলে সংখ্যাগত দুর্বলতা কোনো বাধা নয়, আল্লাহর সাহায্যই চূড়ান্ত বিজয়ের চাবিকাঠি। বদরের যুদ্ধ ছিল এক অলৌকিক ঘটনা। যদি মুসলমানরা পরাজিত হতো, ইসলাম হয়তো আর বেঁচে থাকত না। কিন্তু ৩১৩ জন সাহসী মানুষের ঈমান, একতা ও সাহসে ইতিহাসে লেখা হয় এক স্বর্ণোজ্জ্বল অধ্যায়। আজকের দিনে আমাদের জন্য বদর শুধু ইতিহাস নয়, এটি অনুপ্রেরণা, আত্মবিশ্বাস আর ঈমানের পরীক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখে জানান বদরের যুদ্ধ থেকে আপনি কি শিখলেন।